আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা জানো বুটেক্স অধিভুক্ত দশটি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের রেজাল্ট দিয়ে দিয়েছে এবং প্রথম মেরিটে যারা চান্স পেয়েছো তাদের ভর্তি আগামী আঠারো তারিখ থেকে উনত্রিশ তারিখ সকাল নয়টা হতে বেলা পাঁচটা পর্যন্ত নির্ধারিত প্রতিষ্ঠানে ভর্তি হতে হবে। সো এই যে সময়টা দেয়া আছে এটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ এরপরে আর অফিস খোলা থাকে না। তোমাকে নয়টা থেকে পাঁচটার মধ্যেই ভর্তি হতে হবে। আঠারো তারিখ থেকে শুরু করে উনত্রিশ তারিখ এই সময়কার মধ্যে যে কোনো একদিন তোমার যে টেকে চান্স হয়েছে সে টেকে সেই কলেজে গিয়ে তুমি ভর্তি হয়ে যাবা। দ্বিতীয় কথা, ভর্তি মোস্ট ইম্পর্টেন্ট, ভর্তির সময় এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল ট্রান্সক্রিপ্ট, এই যে এই ট্রান্সক্রিপ্ট, এই ট্রান্সক্রিপ্টটা মানে হচ্ছে মার্কশিট, অবশ্যই জমা দিতে হবে। মূল ট্রান্সক্রিপ্ট ছাড়া ভর্তি করা হবে না। এক কথায় এটা হচ্ছে তোমার এসএসসি অ্যান্ড এইচএসসির মার্কশিট। আবার বলতেছি, এটা কিন্তু মার্কশিট, মার্কশিট জমা দিতে হবে এবং মূল কপি, কোনো ফটোকপি দিলে কিন্তু চলবে না। অ্যান্ড এটা কিন্তু তোমার প্রতিষ্ঠানে কোর্স সমাপ্ত পর্যন্ত জমা থাকবে। তুমি যতদিন এই প্রতিষ্ঠানে ভর্তি আছো ততদিন তোমার এটা এই প্রতিষ্ঠানে জমা থাকবে। তবে তোমার যদি অন্য কোথাও চান্স হয় সেক্ষেত্রে তুমি আবেদন করে আবার তুমি তোমার কাছে ডকুমেন্টগুলো নিয়ে রাখতে পারবে। দেন ভর্তির সময় তিন কপি পাসপোর্ট সাইজের ছবি এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের মূল কপি, অবশ্যই মূল কপি, এটা কিন্তু ভুল করা যাবে না, মূল কপি জমা দিতে হবে। ভর্তির জন্য টাকা লাগবে আঠারো হাজার পাঁচশো। এই টাকাটা তোমাকে দিতে হবে নগদ। নগদ বলতে এই যে বিকাশ নগদের নগদ না, এটা মানে হচ্ছে ক্যাশ, ক্যাশ টাকা তোমাকে জমা দিতে হবে, ক্যাশ মানে হাতে টাকা দিতে হবে ফিজিক্যালি, কোনো অনলাইন নেই আর কি। দেন সবচেয়ে কনফিউজিং যে ব্যাপারটা, ভর্তির জন্য প্রতিষ্ঠান মনোনীত নির্ধারিত ডাক্তার কর্তৃক স্বাস্থ্য সনদ জমা দিতে হবে। এটার মানে কি? এটা মানে নর্মাল তোমাকে একটা মেডিকেল সার্টিফিকেট জমা দিতে হবে, যেটা তুমি যে কোনো সরকারি হাসপাতাল বলো বা যে কোনো ডাক্তারকে বললেই দিয়ে দিবে। যদি না দেয়, তুমি ক্যাম্পাসে যাবা, যেই ক্যাম্পাসে চান্স পেয়েছো সেখানে গিয়ে বললেই তোমাকে একটা ফর্ম দিবে, তুমি সেই ফর্ম পূরণ করবা, ব্যাস। এটা নিয়ে এত চিন্তার কিছু নেই যে এটা কি। হ্যাঁ, ভর্তির জন্য প্রতিষ্ঠান মনোনীত নির্ধারিত ডাক্তার কর্তৃক স্বাস্থ্য সনদ জমা দিতে হবে, এটা এত অসুবিধার কিছু হবে না। দেন এগুলো হচ্ছে কোটা বিষয়ক, তোমরা যারা কোটায় চান্স পেয়েছো তাদের জন্য এই, এই দুটো পয়েন্ট ভালো করে পড়বা। দেন মাইগ্রেশন, মাইগ্রেশন।
নিয়ে আমাদের আলাদা একটা ভিডিও আছে, সামনে আরো বিস্তারিত আসবে। তো মনে করো তোমার চান্স হয়েছে পিটেকে। কোথায় চান্স হয়েছে? পিটেকে। আচ্ছা, লিখতে একটু অসুবিধা হচ্ছে। এখন তুমি পিটেক থেকে যেতে চাচ্ছ কোথায়? আরটেক অথবা সিটেক। এখন তুমি প্রথম মাইগ্রেশনে দিবা আরটেক, ঠিক আছে? প্রথম মাইগ্রেশনে দিবা আরটেক অ্যান্ড দ্বিতীয় মাইগ্রেশনে দিবা কি? দুই নম্বর চয়েসে দিবা কি? দুই নম্বর চয়েসে দিবা সিটেক। ওকে, আরতে আরটেক, সিতে সিটেক। অ্যান্ড তোমার চান্স হয়েছে পিটেক। তো তুমি পিটেকে ভর্তি হতে যাবা, গিয়ে স্যারকে বলবা স্যার আমি মাইগ্রেশন করব, আমাকে মাইগ্রেশন ফর্ম দেন। মাইগ্রেশনের জন্য আলাদা চার হাজার টাকা দিতে হবে। সো স্যার তোমাকে একটা ফর্ম দিবে, তুমি সেই ফর্মটা পূরণ করার পরে ওখানে দুইটা ঘর পাবা, এক নাম্বার ঘর পাবা অ্যান্ড দুই নাম্বার ঘর পাবা। সো এক নাম্বার ঘরে একটা কলেজের নাম দিতে পারবা, দুই নাম্বার শীটে দুই নাম্বার ঘরে আর একটা কলেজের নাম দিতে পারবা। সো তুমি এক নাম্বারে দিবা তুমি যেখানে যেতে চাও আরটেক, দুই নাম্বারে দিবা সিটেক, যেটা তোমার পরের পছন্দ। সো এগুলো আমি কথার কথা বলতেছি, তোমার আসলে যেই দুটা কলেজ পছন্দ তুমি সেখানে যাবা। তোমার যদি আরটেকে আসে, এটার রেজাল্ট আবার দিবে, তুমি ওয়েবসাইটে চোখ রাখলেই বা গ্রুপগুলোতে চোখ রাখলেই আপডেট পেয়ে যাবা। তোমার আরটেকে আসলে তুমি আরটেকে যাবা, আরটেকে গিয়ে ভর্তি হবা, শেষ, চার হাজার টাকা জমা দিবা, তোমার আর কোনো কাজ নেই। দেন আরেকটা সিচুয়েশন, যদি তোমার আরটেক না আসে সিটেক আসে, সেক্ষেত্রে তুমি কি করবা? সেক্ষেত্রে এই ব্যাপারটা আমার ঠিক ক্লিয়ার জানা নেই, তো তোমরা যখন ভর্তি হতে যাবা এই ব্যাপারটা ক্লিয়ার রেজিস্ট্রার স্যারের কাছে ক্লিয়ার হয়ে নিবা যে স্যার আমি আরটেক থেকে সিটেকে যেতে যাচ্ছি, এখন যদি আমার মাইগ্রেশনে সিটেক না আসে, তখন যদি আরটেক না আসে সিটেক আসে, তখন কি আমি সিটেকে ভর্তি হয়ে আবার মাইগ্রেশন অন করব না কি করব? তো এই ব্যাপারটা তোমরা স্যারদের কাছ থেকে একটু জেনে নিবা। অ্যান্ড আমি যদি জানতে পারি তো এই ব্যাপারটা নিয়ে পরে বিস্তারিত ভিডিও আসবে। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো মতো পরীক্ষা তো দিছোই, এখন চান্স পাইছো, এখন ভর্তি হও। অ্যান্ড সব ক্যাম্পাসই মোটামুটি সেম, তবে পুরানা ক্যাম্পাসগুলো একটু সুবিধা বেশি আছে, অ্যালুমনি বেশি আছে, that's it. আর এই যে মূল ট্রান্সক্রিপ্ট, মূল ট্রান্সক্রিপ্টের ব্যাপারটা কিন্তু ভুলে যাওয়া যাবে না। মূল ট্রান্সক্রিপ্ট, মূল কপি অ্যান্ড আঠারো হাজার পাঁচশো টাকা। আরো কোনো প্রশ্ন থাকলে জানাও। আসসালামু আলাইকুম সবাইকে।